বেশি রাগ হলে কি করেন?
ঘুমাই।
উনি আগে স্পর্শ করেছেন, আপনি আমার।
ঘুমাই।
আচ্ছা, ডানপন্থী দল বলছেন, ডানপন্থী দল বলছেন বেশি রাগ হলে কি করেন? আপনি ঘুমান।
ঘুমাই।
স্টিল করে আমরা আরেক দলে নিয়ে আসি। ওনারা এখন আমাকে যে উত্তরটা দিবেন সেই উত্তরটা যদি 100 জনের উত্তরের 2, 3, 5, 6, 7-এ থাকে তাহলে এই রাউন্ডে জিতে যাবে কারা? ডানপন্থী। আর যদি না পারেন, ওনাদের উত্তর যদি ওখানে না থাকে, এই রাউন্ড জিতে যাবেন বামপন্থী দল। সো আপনারা রেডি? আমার প্রশ্ন ছিল কোন খেলাটি ছোটবেলার কথা মনে করিয়ে দেয়, এবং আপনাদের সম্মিলিত উত্তর হচ্ছে
চোর পুলিশ।
চোর পুলিশ। কি আমার এস্টিমড কলিগস কি মনে করেন হবে?
No. No. No.
Yes, yes.
No.
আমাদের দেশে অনেক খেলা আছে, চোর পুলিশ তো আসলে খেলেছি তো। হ্যাঁ, চোর police. So drum roll, and the answer is up on the board.
Yes.
No.
Yes.
No.
বোর্ডও কনফিউজড, ও বুঝতে পারছে না চোর পুলিশের ইংরেজি কি, কারণ অনেক উত্তর ইংরেজি বাংলা মিলে আছে। চোর পুলিশ। এখানে কোনো যান্ত্রিক গোলযোগ হয়নি, এখানে আমার রিসার্চ টিম একটা মিটিং বসিয়েছে, গোল টেবিল, যে এই ওটা কি নিব, উত্তর কি নিব না, উত্তর কি নিব, উত্তর কি নিব না।
ডিসকোয়ালিফাই.
তাড়াতাড়ি আমরা বলে দেই ডিয়ার বোর্ড, চোর পুলিশ। টেকনিক্যাল ইস্যুস হচ্ছে না, ওনারা বিয়ে করছেন, ওনারা দুই ভাগে ভাগ হয়ে গেছেন, ঝগড়া হচ্ছে। একদল বলছে যে না এটা আছে, আরেকদল বলছে না এটা নাই। আসলে উনি এখানেই বসে আছেন। Wi-Fi connection. And the answer is not on the board. তার মানে আমার প্রথম রাউন্ডের কোয়েশ্চেনের বিজয়ী দল ওই 80 পয়েন্ট, 40 পয়েন্ট এখানে, কংগ্রাচুলেশনস। এখন মজাটা হচ্ছে আমরা জানতে চাই উত্তরগুলো আসলে কি ছিল, বাংলাদেশের মানুষ আসলে কিভাবে। এখন যদি ওয়াইফাই কানেকশনটা ঠিক থাকে আমরা সুন্দর করে দেখে ফেলবো। উত্তর বোর্ডে ছিল আমাদের, আর কি ছিল? সাঁতার, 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 ছোটবেলায় মানুষ পুকুরে সাঁতার। So after the first round আমাদের লিডিং টিম বামপন্থী দল 40 পয়েন্ট নিয়ে। আমরা একটু দ্বিতীয় রাউন্ডে চলে যাই। Let's pace up. দ্বিতীয় রাউন্ডের প্রথম প্রশ্ন, মাঝখানে চলে আসবেন দ্বিতীয় কন্টেস্টেন্টস, চলে আসেন। না না আপনি না, উনি। একই ব্যাপার, আমার হাতে বাজার, প্রশ্ন করার সাথে সাথে না, হাত দূরে থাকবে, প্রশ্ন শেষ হওয়ার পর হাত বের হবে। ওকে, প্রশ্নটা হলো হুমায়ুন আহমেদের তৈরি হুমায়ুন আহমেদের ভক্ত আছেন এখানে? না দুজনের মধ্যে? সব কাজ ওনার দেখেছেন, সব বই পড়া পড়েননি? আহা, না না না, কথা বলতে পারেন না, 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 আপনাকেই থাকতে হবে। এইটাই তো মজাটা। চলে আসার পর প্রশ্ন জানার পরও তো চেঞ্জ হওয়া যাবে না। এইটাই হচ্ছে খেলার ইয়ে। একজন হয়তো টিমে আছে, সে খুব হুমায়ুন আহমেদের ভক্ত, সে সব জানে, কিন্তু সে বলবে যে ইস আমি কেন না। হুমায়ুন আহমেদের তৈরি একটি জনপ্রিয় চরিত্রের নাম বলুন।
হিমু।
হ্যাঁ, বাজার প্রেস করতে হবে তো।
হিমু।
কথা নাই এখানে, ডিসকাশন নাই। আচ্ছা, শোয়ের ভেতরে এইরকম ঘটনা একবার ঘটেছে। নিয়ম আছে যে ডিসকাশন করা যাবে না। একজন উত্তর বলে দিচ্ছে বারবার, আমি দুবার ব্যাপারটা ইগনোর করেছি, তৃতীয়বার ওনাদের ডিসকোয়ালিফাইড করে দিয়েছি। ওনাদের এত মন খারাপ হয়েছে, আমারই কষ্ট হয়েছে, কিন্তু আসলে নিয়ম তো ফলো করতে হবে। এই কাজটা কিন্তু শোতে একেবারেই করা যায় না। ডিসকাশন শুধুমাত্র স্টিল করার সময়। চাই বোর্ডে মিসির আলী। ইয়াস, বই পড়া মানুষ একজন পাওয়া গেছে। Thank you, thank you. বোর্ডে পয়েন্ট এখন কত? অনেক মনে হচ্ছে 25, 22, 19, তিনটা যোগ করতে হবে, তার সাথে 2 গুণ করতে হবে, সেটাই চলে আসবে মাঝখানে। ওকে, হুমায়ুন আহমেদের তৈরি একটি জনপ্রিয় আচ্ছা কি হলো জানেন তো, স্টিল হলে you guys win. হায় হায়, আমারই তো ভুল। এখানে কত? 134। জোরে না। প্রশ্নটা হলো, হাত মাইক্রোফোনের কাছে। বেশি রাগ হলে কি করেন?
ঘুমাই।
উনি আগে স্পর্শ করেছেন, আপনি আমার।
ঘুমাই।
আচ্ছা, ডানপন্থী দল বলছেন, ডানপন্থী দল বলছেন বেশি রাগ হলে কি করেন? আপনি ঘুমান।
ঘুমাই।
কি সুখী মানুষ, এটা কেমন রাগ?
নিজেকে কন্ট্রোল করার জন্য আর কি, যেন সেই অ্যাগ্রেশনটা অন্য কারো উপরে,
মানুষের রাগ হলে তো প্রেশার বেড়ে যায়, মানুষ কি ঘুমাতে পারে নাকি?
এই জন্য আমি হচ্ছে ঘুমায় যাই,
তারপর কি ঘুম থেকে উঠলে রাগ ঠিক হয়ে যায়?
তখন ঠিক হয়ে যায়।
ইস, ইন্সপিরেশন, রোল মডেল। আপনি একজন মোটিভেশনাল স্পিকার হিসেবে ভালো করবেন, কারণ আমিও শিখতে পারলাম একটা ব্যাপার। আপনার উত্তর ছিল বেশি রাগ হলে কি হয়, নো ডিসকাশন। এই উত্তরটা কি বোর্ডে আছে? Dear board, no. বাংলাদেশের 100 জন মানুষকে জিজ্ঞেস করা হয়েছিল বেশি রাগ করলে আপনি কি করেন, কেউ এই উত্তরটি দেননি। ওকে, এবার চলে যাচ্ছি আপনার কাছে। চলে আসুন, চলে আসুন, আপনি তো এখনো এখানেই আছেন। আপনার উত্তরটা যদি বোর্ডে থাকে তাহলে এই রাউন্ড খেলবেন আপনারা। বেশি রাগ হলে কি করেন?
গান শুনি।
বেশি রাগ হলে গান শোনেন। ও, আমার গান শোনেন?
ইয়া।
ভাগ্যিস, একেবারেই ইয়ে হয়ে যেতাম, অপ্রস্তুত হয়ে যেতাম, অকওয়ার্ড। না, শুনি না আপনার গান।
না না।
ওকে, সো এই উত্তরটা কজন দিয়েছে সেটা আমরা বোর্ডে দেখে নেই। 100 জনকে জিজ্ঞেস করেছিলাম বেশি রাগ হলে কি করেন, 100 জনের মাঝে বলেছেন
No.
বাংলাদেশের মানুষ রাগ হলে গান শুনে না, রাগ হলে তো হেভি মেটাল, থ্র্যাশ মেটাল এগুলো শুনে। বাংলাদেশে এই জনরাটা অত বেশি সুপরিচিত না। সো এই জনরা নিয়ে এই জন্যই কাজ করা উচিত, সব ধরনের জনরার কাজ করা উচিত, সব গানের প্রয়োগ আছে। রাগ হলে হেভি মেটাল শুনবেন। ওকে, আমরা চলে যাচ্ছি আবার, আপনার পরে ছিলেন আপনি, সো আপনার কাছে এই প্রশ্ন, এখনো কিন্তু আমরা জানি না এই রাউন্ড কে খেলবে, কারো উত্তর বোর্ডে যায়নি। বেশি রাগ হলে কি করেন?
অযথা মোবাইল চাপি।
বেশি রাগ হলে উনি মোবাইল চাপেন। দেখি আমরা জানতে চাই। আচ্ছা, মোবাইল আছে আপনার কাছে? দেখি ধরি। বেশি রাগ হলে উনি মোবাইল চাপেন। ভাই রাগ কমে না তো, গরম হচ্ছে তো ফোনটা ভাই। না না, এই উত্তর এই মোবাইল চাপলে কি হয়? না, উত্তর বোর্ডে নাই, আমার ধারণা নাই। এটা হয় নাকি ভাই মোবাইল চাপে? ও, আপনি মানে মোবাইল টেপার কথা বলছিলেন না? ও হ্যাঁ, আচ্ছা, ওকে, আবারও আপনার কাছে চলে আসলাম। এই রাউন্ড কে খেলবে আমরা জানি না। বেশি রাগ হলে আপনি কি করেন?
চুপ থাকি, চুপ থাকি।
বেশি রাগ হলে চুপ থাকেন। এটা কিন্তু হ্যাঁ, আমি যেরকম বেশি রাগ হলে একদম নিশ্চুপ নীরবতা, এটা থাকতে পারে না। বেশি রাগ হলে আপনি কি করেন? চুপ থাকি। ইয়াস ইয়াস, আজকে কিন্তু ডানপন্থীদের, না না, ডানপন্থীদের একেবারেই চুপসে যাওয়া অবস্থা, বামপন্থীদের আমরা খেলবো কে?